পিরোজপুর এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী মাসুদ সাঈদী বলেছেন, বাংলার মানুষ পাকিস্তান আমল থেকে মুক্তির সংগ্রাম করে আসছে। আমরা ভেবেছিলাম উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বিজয়ের পর আমাদের মুক্তির সংগ্রাম শেষ হয়েছে, কিন্তু কষ্ট নিয়ে আজও বলতে হয় আমাদেরকে এখনো সংগ্রাম করতে হয় গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, ইসলামী ঐতিহ্য রক্ষার জন্য। মাসুদ সাঈদী বলেন, গত সতেরো বছর শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থেকে নিজেকে এদেশের রাজা মনে করেছিল। দেশের মানুষকে হাসিনা প্রজা মনে করত। শেখ হাসিনা দেশ শাসন নয়, বরং শোষণ করতে এসেছিল। পিরোজপুর পৌরসভার আট নং ওয়ার্ডে নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত স্থানীয় জনগণের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী আরও বলেন, শেখ হাসিনা বলেছিল আমি মুজিবের মেয়ে, পালাতে জানি না। অথচ তিনি ছাত্র আন্দোলনের মুখে হেলিকপ্টার নিয়ে গণভবন থেকে পালিয়েছেন। গত সতেরো বছরে বিএনপি ও জামাতের প্রায় এক হাজার লোককে গুম করে হত্যা করা হয়েছে। সত্তর লক্ষ মানুষের উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে। শেখ হাসিনার জুলুম নির্যাতনে কোনো রাজনৈতিক নেতাকর্মী নিজ বাড়িতে ঘুমাতে পারত না। এখনও আওয়ামী লীগ এবং তাদের দোসররা মিলে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে। সামনে দুর্গাপূজা আসছে, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে হাসিনার দোসররা দেশে নৈরাজ্য ও অশান্তি তৈরি করতে পারে, সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে।